সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ যেটা আমাদের বাড়িতে সব সময় থাকে সেগুলো দিয়ে দারুণ স্বাদের ঝরঝরে এই নিরামিষ পোলাওটা একবার তৈরি করে দেখো। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই পোলাওটা তৈরি করার জন্য প্রথমেই কড়াইটা খুব ভালোভাবে গরম করে এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর গরম হলে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি কয়েকটা কাজু। কাজুটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমরা ভাজবো, না হলে খুব তাড়াতাড়ি ওপরটা কালচে রং ধরে যাবে। হালকা একটু ভাজা হলে সাইডে সরিয়ে রেখে দিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটা ভাজা হতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ডেই কিশমিশটা ভাজা হয়ে যাবে। তাই দুটোকে একসাথে এইভাবে ভেজে নেব, তাহলে কাজুটাও একদম সুন্দর সোনালি রং ধরে যাবে আর কিশমিশটাও ভাজা হয়ে যাবে। সব কিছু তুলে সাইডে রেখে দিচ্ছি। কাজু কিশমিশ তুলে রেখে দেওয়ার পর কয়েকটা পনির আমি একদম ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছিলাম, সেগুলোকেও ভেজে নিচ্ছি। ভাজার জন্য একদম লো ফ্লেমে আস্তে আস্তে সোনালি রং ধরা পর্যন্ত ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরটা খুব বেশি ডার্ক ব্রাউন কালার চলে আসবে। দেখো হালকা করে একটু ভেজে তুলে রাখছি। পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলোকেও তুলে রাখলাম। এবার এই তেলেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব দুটো তেজপাতা, তার সঙ্গে দেব কয়েকটা গরম মশলা। দিচ্ছি অল্প একটু দারচিনি, কয়েকটা ছোট এলাচ আর কয়েকটা লবঙ্গ। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি এই পোলাওটা খেতে অসাধারণ হয় আর তৈরি করাও খুবই সহজ। দেখো ফোড়নটা প্রথমে একটু ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হলে এখানে দিয়ে দেব কয়েকটা গাজর আর বিনস, একদম ছোট ছোট আকারে কেটে রেখেছিলাম সেগুলো। গাজর আর বিনসটাকেও সুন্দর করে ভেজে নেব যতক্ষণ একদম ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাচ্ছে। গাজর আর বিনটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এখানে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর জল ঝরিয়ে নিয়েছি। এইভাবে যে কোনো ফুটো বাটিতে রাখলেই জলটা ঝরে যাবে, শুকনো করার কোনো প্রয়োজন নেই। এইভাবেই চালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা বাটা, অল্প একটু হলুদ। তোমরা যদি কালারটা হলুদ না করতে চাও সেক্ষেত্রে হলুদটা স্কিপ করে যেতে পারো। হলুদ আর আদা বাটাটা দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটাকে 5 থেকে 7 মিনিট ধরে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে ভাজতে হবে যতক্ষণ না চালটা একদম হালকা এইভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে। আর দেখব চালের কালারটা আস্তে আস্তে একটু লাইট হয়ে যাচ্ছে, তার মানে চালটার গায়ে একটা সাদা সাদা রং ধরে যাচ্ছে। চাল ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব। 4 কাপ পরিমাণ এখানে আমি জল দিচ্ছি। যেই গ্লাসে আমি চালটা মেপেছিলাম সেই গ্লাসেই তার ডবল পরিমাণে জল দিচ্ছি। 2 গ্লাস পরিমাণ চালের জন্য 4 গ্লাস পরিমাণ জল এখানে ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে আর আন্দাজ বুঝে দিতে হবে। তার সঙ্গে চিনি।
আপনারা যেভাবে মিষ্টিটা যতটা খেতে চান সেই অনুযায়ী দিতে পারেন। আমি 3 চামচ দিয়েছিলাম, যেহেতু খুব বেশি মিষ্টি এখানে করছি না। তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে একটু বেশিও দিতে পারেন। 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর চাপা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে ওঠে। একবার যখন দেখব যে জলটা ফুটে উঠতে শুরু করেছে তখন আমরা এইভাবেই গ্যাসটাকে লো ফ্লেমে পুট করে আস্তে আস্তে ফুটতে দেব। ফুটতে ফুটতে যে সময় দেখব যে জলটা মোটামুটি 80% অ্যাবজর্ব হয়ে গেছে তখন আমরা ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে সমস্ত কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই সময় এখানে কাজু, কিশমিশ আর আমাদের যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে দেব। সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে একবার উপর নিচে করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রাখতে হবে, খুব বেশি হাই রাখলে হবে না, একদম লো ফ্লেমেই গ্যাসটাকে রাখতে হবে। তারপর এইভাবে চেপে চেপে সম্পূর্ণ পোলাওটাকে এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এমনভাবে চাপা দেব যাতে দমটা কোনোভাবেই বেরিয়ে যেতে না পারে। দেখুন, আমি প্রথমে একটা এইভাবে চাপা দেওয়ার পর ওপর থেকে আরও একটা চাপা দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের সুবিধা মতো যে কোনোভাবেই চাপা দিতে পারেন, শুধু খেয়াল রাখতে হবে কোনোভাবেই ভাপটা বেরিয়ে যেতে না পারে। এইভাবে 10 থেকে 15 মিনিট ভাপে রাখার পর ঢাকাটা খুলে নিচ্ছি। ভাপে যখন বসাবো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তার আগে 10 মিনিট থেকে 15 মিনিট এইভাবে গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে রেখে দেওয়ার পর আমরা ঢাকাটা খুলে যখনই নাড়াচাড়া করে একবার মিশিয়ে নেব, আমাদের এই ঝরঝরে পোলাওটা একদম তৈরি হয়ে যাবে। দারুণ স্বাদের এই পোলাওটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে হয় অসাধারণ। যে কোনো নিরামিষের দিনে আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। Thanks for watching my video. Please keep supporting me.